একটি গ্রামে ছয়জন অন্ধ লোক বাস করত যারা হাতির কথা শুনেছিল কিন্তু একজনের মুখোমুখি হয়নি। একটি হাতি কেমন তা বোঝার জন্য কৌতূহলী, তারা কাছাকাছি রাজকীয় আস্তাবলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যেখানে রাজ নামে একটি হাতি বাস করত। প্রতিটি মানুষ হাতির একটি আলাদা অংশ স্পর্শ করার সাথে সাথে তারা বিপরীত মতামত তৈরি করেছিল। প্রথম ব্যক্তি হাতির পা অনুভব করে চিৎকার করে বলল, একটি হাতি একটি শক্ত স্তম্ভের মতো। দ্বিতীয়টি হাতির লেজ স্পর্শ করে দ্বিমত পোষণ করে বলল, না, এটি একটি দড়ির মতো, পাতলা এবং নমনীয়। তৃতীয়জন হাতির কান পরীক্ষা করে যুক্তি দিল, আপনারা উভয়ই ভুল। একটি হাতি একটি বড় সাপের মতো, লম্বা এবং শক্তিশালী। চতুর্থজন হাতির কান অনুভব করে ঘোষণা করল, তোমরা কেউ বুঝ না। হাতি পাখার মতো, চওড়া ও চ্যাপ্টা। পঞ্চম হাতির দাঁত ধরে জোর দিয়ে বলল, আপনারা সবাই ভুল করছেন। এটি একটি বর্ষার মতো শক্ত এবং মসৃণ।
ষষ্ঠ হাতির পাশ ছুঁয়ে বলল, আপনারা সবাই আংশিকভাবে সঠিক। একটি হাতি একটি বিশাল প্রাচীরের মতো, শক্ত এবং আরোপিত।
পাশ দিয়ে যাওয়া একজন জ্ঞানী ব্যক্তি হেসে বললেন, আপনি ঠিক আছেন। আপনারা প্রত্যেকেই হাতির আলাদা আলাদা অংশ স্পর্শ করেছেন। পুরোটা বোঝার জন্য আপনাকে অবশ্যই আপনার অভিজ্ঞতাগুলিকে একত্রিত করতে হবে।
অন্ধ ব্যক্তিরা তাদের ভুল বুঝতে পেরেছিল এবং ধারণাটি গ্রহণ করেছিল যে প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আরও ব্যাপক বোঝার জন্য অবদান রাখে।
গল্পের নৈতিকতা হল দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয় এবং সম্পূর্ণ চিত্রটি উপলব্ধি করার জন্য বিভিন্ন দৃষ্টিভঙ্গি বিবেচনা করা অপরিহার্য। অন্ধ মানুষ এবং হাতির গল্প আমাদের নম্রতা, খোলা মনের এবং জীবনের জটিলতা বোঝার ক্ষেত্রে সহযোগিতার গুরুত্ব শেখায়।